এই ফেস্টিভ্যালটা কিন্তু just not an Asian food festival যেরকম আমরা বিভিন্ন রেস্তোরাঁতে দেখি, আমার নিজের tribute to South East Asia. South East এশিয়ার বিভিন্ন জায়গার যেই খাবারগুলো আমার ভালো লেগেছে, এগুলো মনে হচ্ছে ভারতবর্ষের লোকেদের জন্য ডেফিনেটলি তারা খুব আহ, ভালো লাগবে, তাদেরকে ট্রাই করার জন্য এই ফেস্টিভ্যালটা করা। এই মেনুটা একদিনে কিউরেট হয়নি, মেনুটা অনেক দিনে কিউরেট হয়েছে, তাই জন্য এত বছর বাদে এই ফেস্টিভ্যালটা আমরা করলাম। আমাদের রেস্তোরাঁতে এসে খেতে হবে, যত চাউমিনের রেস্তোরাঁতে আছে ডেলিভারিতে এটা অ্যাভেলেবেল নয়, কারণ খাবারটা কোথাও না ডাইলিউট হয়ে যাবে ডেলিভারিতে গেলে। এই প্রেজেন্টেশন দিয়ে আমরা খাবারটা দিতে চাই দিতে চাই তাই জন্য সব কাস্টমার বা সবাইকে আমরা অনুরোধ করছি আপনার রেস্তোরাঁতে এসে খায়। আমাদের সব রেস্তোরাঁতে এই খাবারটা অ্যাভেলেবল অ্যাভেলেবেল হবে সাত তারিখ থেকে।
আমার কাছে এটা এত স্পেশাল, কারণ আমি বললাম ও আমার, আপনারাও সবাই জানেন, ছোটবেলাকার বন্ধু এবং ওর প্রথম চাউম্যানটাই আমরা গিয়ে খেয়েছি, সেটা ওপেনিং করেছি, তার পরের গুলো হয়েছে। তো এটা আমার কাছে একটা ইমোশনও। এবং ডাক ফেস্টিভ্যালে আমি কতবার এসেছি, খেয়েছি পেট পুড়ে এবং ওপেনিং করেছি। এবার ফার্স্ট টাইম এশিয়ানটা শুরু হলো, সেটাও আমি ফার্স্ট এলাম, আর I am very grateful also. আর চাউম্যানের সঙ্গে একটা ইমোশনালিও জড়িয়ে আছে।